নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী মন্দির সকল ভক্তকে আমার প্রণাম। আজকে বৃহস্পতিবার সকাল। সব বৃহস্পতিবার দিন স্নান করতে একটু দেরি হয়, মাথা টাথা ঘষি, সময় করে একটু ভালোভাবে স্নান করি। অন্যদিন তো দু এক ঘটি জল ঢেলেই ছুটে চলে যেতে হয়। তাই স্নান টান ভোরবেলা সেরে মাথা টাথা পুছে চুল জড়িয়ে এরপর ছাদে যাব। গতকালকে শান্তনু এসেছিল, সন্ধ্যেবেলা মেঘ বাদলা বৃষ্টি ঝড় উঠে পড়লো নটা সাড়ে নটার পর। মা ওকে আর যেতে দেয়নি, মা বললো আজকের মতো থেকে যা, সকালবেলা উঠে তখন যাস। তো সকালে শান্তনু গেল ছাদে, ওর পেছু পেছু আমি গেলাম ছাদে সব ফুল তোলার জন্য। ভোরবেলা উঠে পড়েছি ছাদে, কি সুন্দর মিষ্টি গন্ধ, ফুলের গন্ধে একদম ছাদ মোমো করছে, হিম হিম করে ঠান্ডা হালকা হালকা বাতাস, পাখির ডাক, গ্রামের দিকে পরিবেশের এই একটাই মজা। তারপর আমার ছাদে তো অনেক ফুল গাছ আছে জানেন, রং বেরঙের ফুলের বাহার আর রং বেরঙের ফুল থেকে নানান রকম সুগন্ধ সেন্ট, এগুলোর জন্যই হাতে করে বাগান করা, আর এতেই আমার সফলতা, এতেই আমার কৃতিত্ব। তো এগুলো সব ফুল তুলছি। এটা মাধবীলতা ফুল, একটু উঁচু হয়ে গেছে গাছটা, ভালো করে তোলা যায় না, দুটো একটা তুলে নিই, বেশিরভাগই সব লাল হয়ে যায়। এগুলো কুন্দ ফুল, নারায়ণের জন্য গোবিন্দ সেবা, এই ফুলটা আমার খুব কাজে লাগে, প্রায় প্রায় তো দেখাই ও ফুলটা আপনাদেরকে। এই ফুলগুলো সব তুলে নিচ্ছি। শান্তনু ওই পাশে ফুল তুলছে বালতি করে, তাই আমি পাঁচিলের ওপর একটা একটা করে এই বেল ফুল, জুঁই ফুল এগুলো সব সার দিয়ে দিয়ে রাখছি। ওর ওইদিকে ফুল তোলা হয়ে গেলে যখন এইদিকে আসবে তখন আমি সব আবার বালতির মধ্যে এগুলো রেখে দেবো। কি সুন্দর পাখি ডাকছে না ছাদের মধ্যে। আর এগুলো একটা সেই বিদেশি ভ্যারাইটি নয়নতারাগুলো, একদিন বৃষ্টির জল পেয়েই গাছটা এরকম একটু অবস্থা হয়ে গেছে। আর এটা এক ধরনের লক্ষ্মী জবা, এইটা লক্ষ্মী জবারই কি একটা ভ্যারাইটি বলেছিল, তো সেইগুলো এখন বেশ ভালোই দেখছি দুটো একটা করে ফুল দেয়। আর এটা দেশি বেলি, গতবার গাছটা মরেই যাচ্ছিল, যাক আবার ঠিকঠাক করে বসানো হয়েছে। আর এটা এক ধরনের হলুদ রঙের ঘন্টা জবা, আমার একজন ভক্ত দিয়েছে, সেটা লাগিয়েছি। আর এই দেখুন কামরাঙা গাছ, খুব মিষ্টি কিন্তু কামরাঙাটা গত বছর হয়েছিল, তাই এবছরও দেখছি গাছ ভরে ফুল এসছে, এতটা থাকবে না, ফলগুলো ঝরে যায় রোদের জন্য। এই দেখুন আবার ফুল ধরেছে। তো ফুল টুল তোলা তো হলো, এখন দিনের বেলা যতই তুমি গাছে জল দিয়ে রাখো, রোদের তাপে সব জল শুকিয়ে যাচ্ছে, গাছও যাচ্ছে নেতিয়ে। কালকে বিকালে ছাদে উঠে দেখি তখন এই অবস্থা, যার কারণে এখন সব জল টল দিয়ে আবার সকালবেলা একটু ভিজিয়ে রাখছি, তাহলে রোদটা অতটা লাগবে না, সবজি গাছ কটা একটু ভালো থাকবে। ফুল গাছের থেকে সবজি গাছে খুব জল টানে, সকাল বিকাল দুবেলা জল দিলে ভালো হয়, ওই জন্য সব টবে সব জল টল দেওয়া হলো। আর কটা লঙ্কা তুলি, লঙ্কাগুলো খুব তাড়াতাড়ি লাল হয়ে যাচ্ছে, কাঁচা লঙ্কা আছে নামিয়ে দেবো। আমার মা আবার খুব ঝাল খেতে ভালোবাসে, তো ওই জন্য বাড়ির গাছের লঙ্কা তো একশো করে কাঁচা লঙ্কা এনে দেয় বাবা সপ্তাহে দুদিন তিন দিন করে, তাতেও আমার মায়ের নাকি ঝাল খেয়ে হয় না। এগুলো সব তুলে নিচ্ছি, মা মুড়ি খাবে, আর বাড়িতে যে খায় খাবে, সব নিয়ে যাচ্ছি। এই চারটে লঙ্কা পেন গাছ থেকে নিলাম। আমার ননি এখন ঘুমাচ্ছে, এবার ননিকে ডেকে জাগাবো। আসো বাবা, দাঁত মাজবা, পড়তে যেতে হবে, কমপ্লান খাবা, এসো এসো এসো, অনেক ছটা সাড়ে ছটা বেজে গেছে, ওঠো।
মা পঞ্চাশটা ডাকলে উঠবে না, কিন্তু বাবা একটা ডাকলে উঠে পড়বে। এখন ঘরের বারান্দায় বসেছি, স্বামী, পিসি, চুমকি সবাই আছে। মা চা করেছে, সকাল সকাল একটু চা খেয়ে, আজকে তো বৃহস্পতিবার, এবার বৃহস্পতিবারে কাজকর্ম, মাকেও সাজাতে আজকে অনেকটা সময় লাগবে, যার কারণে সময় করে ওঠা, সব সেরে নেওয়া। এদিকে আমাদের বাড়িতে যে কাজের বৌদি চলে এসেছে, বৃহস্পতিবার রবিবার হলে মন্দিরের উঠোনটা প্রতিদিন ধুয়ে দেয়, ভক্তরা বসে। আর আমি কাপড় চোপড় ছেড়ে নিলাম, গোপালকে জাগাবো, মাকে শাড়ি কাপড় সব পাল্টানো হবে। মন্দিরে ঢুকেই প্রথম কাজ ফোনে একটু গান চালানো, তবে গান সব দিন দিই না, আজকে বৃহস্পতিবার তাই দিলাম একটা লক্ষ্মীর এই যে পাঁচালী অষ্টতর শতনাম, ওটা হতে থাক আপন মনে, আমি আমার কাজ সারি। গোপালকে সাইড করে একটু নিলাম, ওই জায়গাটা একটু গলি করে নিই কেন, আমি কাপড়টা ছাড়াতে গিয়ে কোমরে যখন মায়ের দড়িটা বাঁধি, কাপড়টা বাঁধি, একটু জায়গাটা ফাঁকা পেলে খুব ভালো হয়, যার কারণে মায়ের গোপালকে একটু সরিয়ে মিষ্টি জল দিয়ে নিই। তারপর একটা একটা করে গহনাগাটি খোলা এইসব করতে গিয়ে আমার অনেকক্ষণ সময় লেগে যায়। এই শাড়িটা কোনো একজন ভক্ত দিয়েছেন, নাম টাম কিছু লেখা নেই, কতটা দেখতে পাচ্ছেন ক্যামেরায় জানি না, ঠিক জাম চটকে নিলে যে রংটা হয় সেই রঙের শাড়িটা, তারপর সোনালি কম্বিনেশন, খুব ভালো লাগছে মাকে সেজে। দেখুন এই একটা গানে বলে না, কালো মেয়ের পায়ের তলায় দেখে আলো নাচন, রূপ দেখে দেয় বুক পেতে শিব, যার হাতে মরণ বাচন। কত ভালো লাগছে মাকে দেখতে এই শাড়িটা, একেতে রাজরানীর রূপটা তো হরে না, তারপর আবার এই যে শাড়িটা যে মাকে পরিয়েছি, আর ওই যে পিছনে চুল কটা ফেলে দিলে যেন আরও বেশি সুন্দর লাগে দেখতে। মায়ের সাজুগুজু সব কমপ্লিট হয়ে গেল। এবার গায়ে একটু সুগন্ধি অর্থাৎ সেন্ট দিয়ে দেবো। সেন্ট দেওয়ার পর এই কিছুদিন ধরে সেন্ট দেওয়ার পর মাকে একটু দর্পণ দেখাচ্ছি, আগে করতাম না, তা আমার গুরু বাবার মুখে শুনেছিলাম যে সাজানোর পর তাদেরকে একটু দর্শন আরতি করাতে হয়। আরতি তো ঠিক নয়, ওই হাতে দর্পণটা নিয়ে মায়ের মাথা থেকে চরণ পর্যন্ত তার স্বরূপ তাকে দেখানো, এগুলো আমাদের আত্মবৎ সেবা, তাই নিজের তৃপ্তি, তাকে আর কি দেখাবো আর কি বা সাজাতে পেরেছি তাকে। তা মায়ের সাজুগুজু সব সম্পূর্ণ হয়ে গেল, মাকে দেখানো কমপ্লিট। এরপর মায়ের যা কাজকর্ম আছে, ফল আমান্য, নৈবেদ্য সাজানো, এইসব কাজকর্মগুলো করব। গতকাল রাত্রিবেলা শুয়ে পড়েছি, তখন রাত্রিবেলা দেখি কে ডাকাডাকি করছে। আগ্রা বিষ্ণুপুর থেকে রজত ভাই আছে, ও বাইরে থেকে মায়ের জন্য একটা সুন্দর জুঁই ফুলের মালা নিয়ে এসে দিয়েছে, প্রায় প্রায় দিয়ে যায়। আর এগুলো সব আমার ছাদ বাগানের ফুল, সেগুলো সব সাজিয়ে নিলাম। আর এখন ভগবানকে চন্দন তুলসী নিয়ে সব চরণে দিচ্ছি। এই তুলসী কটা তোলা ছিল, আজকে যে একাদশী ভাগ্যিস তুলে রেখেছিলাম, তাই তুলসী চন্দন ভগবানকে সব সাজানো হচ্ছে। এবার পুষ্প দেওয়ার পালা। গন্ধরাজ ফুল আর আমার বাড়ি ওই যে সাদা ফুল যেগুলো ছাদ থেকে তুলে নিয়ে এলাম, দুটো একটা করে, এগুলো সব ভগবান চরণে দিয়ে নারায়ণ নৃসিংহদেব। কালকে তো সব পোশাকগুলো পাল্টে দিয়েছি, একদম ঝকঝকে তকতকে লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগে এভাবে সাজিয়ে সেবা করতে। অনেক দিন পর করলাম, নিজে করে যেন নিজেরই ভালো লাগছে। আর এদিকে আমাদের মায়ের ঘরটা একটা রূপোর জবা ছিল, ঘরটা ফাঁকা ফাঁকা থাকে, তাই মায়ের ঘরটা একটা রূপোর জবা, শীতলা মায়ের ঘরটা একটা রূপোর জবা, এগুলো সব দিয়েছি। একটা বেলপাতা দিয়েছি, নতুন করে পৈতে পরিয়ে দিয়েছি। এখন এই যে অক্ষয় তৃতীয়া উপলক্ষে চন্দন যাত্রা পড়ে, তো চন্দন যাত্রা আজকে একাদশী তিথি, একটা বিশেষ দিন, তাই মাকে সাজানো হলো। আর শীতলা মায়ের শাড়িটা পরানোর পর তখন বুঝতে পারিনি, পরে দেখছি শাড়িটা একটু বেশি বড় করে নিচু করে পরানো হয়ে গেছে, তাই মায়ের শাড়িটা একটু বেদিতে গুঁজে দিয়ে মায়ের চরণে ফুল কটা দিচ্ছি। যতবারই দিই ততবারই দেখছি পড়ে যাচ্ছে।
যাই হোক, মা যেমন সাজতে চাই সাজালাম। আর পাইকপাড়ায় যে ভক্ত মাকে মালা দিয়ে যায়, এই মাত্র মালা দিয়ে ও গেল। ওর মালাটাই মায়ের গলায় শিলামূর্তিতে পরিয়ে নিলাম। রজত ভাইয়ের জুঁইয়ের মালাটা মায়ের গলায় পরিয়ে দেওয়া হলো। আর শীতলা মায়ের জন্য আজকে আমি নিজে একটা মালা গাঁথবো, এটাই মনে মনে করেছি। তো মায়ের বেদিতে ফুলগুলো সব সাজিয়ে দিচ্ছি। এই ভাগে ভাগে ডিজাইনগুলোর ওপর দিয়ে একটা করে লাল, একটা করে হলুদ জবা, আর ওই উঁচু জায়গাগুলো একটা করে সব আমি সাদা ফুল দিই। সাদা ফুল মানে যেটা দেশি টগর আর কি, ওইগুলো একটা করে দিই। সাজাতে খুব ভালো লাগে। তবে গরমকালে এরকম ছোটো ছোটো করে সাজালে কি হয়, যেই ফ্যানটা চালাই না সব ফুলগুলো উড়ে যায়। একটু আস্তে করে কমিয়ে দিলে যেন গায়ে হাওয়া লাগে না, জোরে দিলে ফুল উড়ে যায়। তো এবার মালা গাঁথতে বসে সুতো নিয়ে, ওই কিছু ফুল ছিল, বেশিরভাগটাই তো ওদিকে পুজোর কাজে লাগাবো মনে করেছি। তাই শীতলা মায়ের গলাটা একটু খালি খালি লাগছে, ওই মায়ের জন্য একটা মালা গেঁথে নিচ্ছি। মালা অনেক রকম গাঁথতে পারি, হাতে প্রথমত সহ্য হয় না, মালা গাঁথলে এটা ওটা হাতে র্যাশ বেরিয়ে যায়, আর বেশিরভাগ সময় পায় না, সে একটা কারণ। তো আজকে মা চেয়েছে, ফাঁকাও আছি, দিয়ে নিলাম। কদিন ধরে শরীরটা তো এখন ভালোই আছে, তাই সময় সেবা করলেও কোনো অসুবিধা নেই। কাজ করতে ভালোই বাসি যদি শরীরটা ভালো থাকে। উপোস করে করে এমন অভ্যাস হয়েছে এখন কিছু খেয়ে হজমও করতে পারি না, আর সত্য কথা বলতে খেতে তো সময় পাই না, জানেনি। যাই হোক, মায়ের শীতলা মায়ের মালা গাঁথাটা আমার কমপ্লিট হয়ে গেল। মা শীতলার কণ্ঠে এবার পরিয়ে দেবো। একটু চন্দন আতর অগুরমা রেডি করাই থাকে, ফুলের মধ্যে একটু ছিটিয়ে দিয়ে এবার মায়ের কণ্ঠে দেওয়ার পাল। জয় মা শীতলা, সর্বরোগ ব্যাধি মুক্তি করো মা। এদিকে মায়ের সাজুগুজু হয়ে গেছে। এখন গ্রীষ্মকাল, মাকে তো শরবত আমি প্রতিদিনই দিই গরমকাল পড়তে পড়তেই। এটা শরবত দেবো বলে পিঁড়িটা একটু উঁচু করে রেখেছি, তাতে কি হয় তলা দিয়ে পুঁছে নিতে আমার পরিষ্কার করে সুবিধা হয়। আর এগুলোর নাম হচ্ছে জলধাত্রী কলস, নবদ্বীপ থেকে কিনে নিয়ে এসেছিলাম। খুব কম বাড়িতে এখন পাওয়া যায়, একটু সাবেকি বাড়ি হলে তাদের বাড়িতে থাকে। তো সেগুলো মাকে সব দেয়া হলো। আর আমার ঠাকুমাকে দেখতাম প্রতি বৃহস্পতিবারের জন্য লক্ষ্মী পুজো করতেন, বুধবারের রাত্রিবেলা প্রদীপ পিলসুদ গাছা সব নামিয়ে দেয়। সেই রেওয়াজটা আমি আজও বজায় রেখেছি, যার কারণে গতকালই নামিয়ে দিয়েছিলাম। পিসি আর কালকার মাঝে নিয়ে আকাশ ভালো ছিল না, কারেন্ট ছিল না, আজকে সকালে মেজে দিল। এক প্রদীপ সর্ষের তেল, নতুন সলতে এগুলো দিলাম। এই প্রদীপটা যখন পুজোর সময় তখন মায়ের ধরিয়ে দেবো, আবার সন্ধ্যা আরতির সময় তখন ওই প্রদীপে আবার আজকের মতো একটু দেখানো যাবে। এবার ফল নৈবেদ্য সাজানোর পালা। অল্প করে এক গামলা মতো ফল বানালাম। এই কলাগুলো কিছুতেই গরমকাল কলা একদমই থাকছে না, আর ব্রাহ্মণরা তো কলাতেই বদনাম, পচা কলা। তো মায়ের আজকে পাঁচ রকম ফল রেখেছি, আম আছে একটু, শসা, কলা, আপেল আর একটু পেয়ারা, এইসবই দেওয়া হয়েছে। কলা চালের নৈবেদ্য তো থাকবেই, ফলে নৈবেদ্যগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে। আর একজন ভক্ত কমেন্টে লিখেছিলেন যে মনে হয় কৃষ্ণকালী তো তাই প্রসাদে তুলসী পাতা দেওয়া হয়। প্রসাদে কেন তুলসী পাতা দেওয়া হয় সেটা আজকে আপনাদের কাছে ক্লিয়ার করব, এটাই বলার জন্য আজকে আমি এটা একটু ভিডিওটা বড় করেছি। তো দেখবেন খেয়াল করে, মায়ের পাঁচ ভাগে নৈবেদ্য হলো। আমাদের যেহেতু প্রতিষ্ঠিত ঠাকুর, প্রতিদিন নৈবেদ্য হয়। তো এইটা প্রথম যেটা দেখছেন এটা গণেশ আদি পঞ্চদেবতা, আদিত্যাদি নবগ্রহ, ইন্দ্রাদি দশদিকপাল, মৎস্যাদি দশ অবতার, আর মাঝখানে মন্দিরের যিনি মূল ইষ্ট শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী, অর্থাৎ মায়ের জন্য। আর এটা দেওয়া হবে শীতলা মায়ের, এটা বাবা পঞ্চাননের, এটা গোপালের, আর এটা আমার রাধারানী মদন গোপাল। আর এটা মায়ের চিড়ে ভোগ, মায়ের উদ্দেশ্যে এটা নিবেদন হয়। এখন পুজোয় বসার জন্য সমস্ত প্রস্তুত আমি সাজানো গোছানো হয়ে গেছে। এবার মায়ের সেবায় বসবো। আজকে অনেক দেরি হয়ে যাবে গল্প করতে করতে, তো আজকে আর বেশি বড় করছি না ভিডিওটা, আজকের মতো এটুকুই থাক। আবার দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন মা কৃষ্ণকালীর আশীর্বাদে। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। শুভরাত্রি।